গল্প কাননের আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প পরেশের হইলদা বড়ি। পরেশ বৈদ্য নয়াবাজারে একটি কাপড়ের দোকানে কাজ করে। 32 ভাজা কাজ। সকালে দোকান ঝাড়ু দিয়ে তার দিনে শুরু হয়। সন্ধ্যা পর্যন্ত খদ্দেরদের সে কাপড় দেখায়, বিকিকিনি করে, ক্যাশ দেখে। দুপুরে তার 1 ঘন্টা ছুটি। সে 1 ঘন্টায় রান্নাবাড়া করে। তার রান্নার হাত ভালো। দোকানের মালিক আজিজ মিয়া তার হাতে রান্নার বিশেষ ভক্ত। অনেককেই তিনি বলেছেন, হিন্দুটা রান্ধে ভালো, বিশেষ করে মাসকলাইয়ের ডাল। বাংলাদেশে এত ভালো মাসকলাইয়ের ডাল আর কেউ যদি রাঁধতে পারে তাহলে আমি কান কেটে ফেলব। আজিজ মিয়া পরেশ বৈদ্যকে খুবই পছন্দ করেন। মানুষটা সৎ, তার কোনো দাবি দেওয়া নেই। থাকা খাওয়া এবং মাসে মাত্র 300 টাকায় এমন বিশ্বাসী লোক পাওয়া ভাগ্যের ব্যাপার। আজিজ মিয়া প্রায়ই ভাবেন পরেশের বেতন বাড়িয়ে 500 করে দেবেন। সেটা সম্ভব হচ্ছে না। দোকানে হাটবার ছাড়া বিক্রি কিনি একেবারেই নেই। নয়াপাড়া অতি অজ জায়গা, অঞ্চলটাও দরিদ্র। গামছা ছাড়া কাপড় কেনার সামর্থ্যও মানুষের নেই। বেতন বাড়াতে না পারলেও ভদ্র ব্যবহার দিয়ে আজিজ সাহেব সেটা পুষিয়ে দেন। দোকান বন্ধ করে বাড়িতে যাওয়ার সময় তিনি পরেশকে সঙ্গে নিয়ে যান বাড়িতে। পাশে বসিয়ে যত্ন করে খাওয়ান। খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ গল্পগুজব করেন। পরেশ দোকানে ফিরে যায়। রাতে সে দোকানেই ঘুমায়। আজিজ মিয়া 4 মেয়ে, বড় দুটো বিবাহযোগ্য, তাদের জন্য পাত্র খোঁজা হচ্ছে। মনমতো পাত্র পাওয়া যাচ্ছে না। পরেশ বৈদ্য হিন্দু না হয়ে মুসলমান হলে তিনি অবশ্যই তার বড় মেয়ে পরিবানু খানমের সঙ্গে তার বিবাহ দিতেন। পরেশ যদি এখন মুসলমান হয় তাহলে তিনি বিবেচনা করবেন। শুধু পরেশের বয়স একটু বেশি, 40-এর ওপর। তবে পুরুষ মানুষের জন্য বয়স কিছু না, মেয়েদের বয়সটা গুরুত্বপূর্ণ বিষয়, পুরুষের না। তিনি বিষয়টা নিয়ে তার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তার স্ত্রী খাদিজা বেগম হতভম্ব হয়ে বলেছেন, মালাউনের সাথে মেয়ে বিবাহ দিতে চান? কি বলেন আপনি? মুসলমান হওয়ার পরে বিবাহ করবে, ইসলাম ধর্মীয় মতে বিবাহ। কচ্ছপ খাওয়ানোর সাথে মেয়ের বিবাহ? সি, মুসলমান হওয়ার পরে তো আর কচ্ছপ খাবে না। এইসব আপনি ভুলে যান। কর্মচারীর সাথে মেয়ের বিবাহ, আল্লাহ মাফ করুক। ছেলে শিক্ষা দীক্ষা নাই, আপনার মেয়ে কলেজে ভর্তি হয়েছে। পরেশ বৈদ্য লেখাপড়ায় সামান্য ঘাটতি আছে। সে ক্লাস 6-7 পর্যন্ত পড়েছে। তবে তার হাতের লেখা অত্যন্ত সুন্দর, মুক্তার মতো অক্ষর। তবে মুক্তাক্ষর কোনো পাত্রের গুণ হিসাবে বিবেচনা করা যায় না। এক আষাঢ় মাসের কথা, সারাদিন খটখটে রোদ গেছে। সন্ধ্যা নাগাদ আকাশ কালো মেঘে ঢেকে গেল। শুরু হলো প্রবল বর্ষণ। আজিজ মিয়া ঠিক করলেন আজ আর বাড়ি ফিরবেন না, দোকানে রাতটা কাটিয়ে দেবেন। কাদা ভেঙে 2 মাইল হাঁটার অর্থ হয় না। তাছাড়া বাড়ির কাছাকাছি খালের মতো আছে। আগে পায়ে হেঁটে খাল পার হওয়া যেত। গত কয়েকদিন পানি বেড়েছে, আজ যে বৃষ্টি, খালে সাঁতার পানি হয়ে যাওয়ার কথা। আজিজ মিয়া পরেশকে ডেকে বললেন, ভাত রেঁধে ফেলো, রাতে আর বাড়িতে যাব না। পরেশ নিচু গলায় বলল, মামানি দুশ্চিন্তা করবেন না। আজিজ মিয়ার স্ত্রীকে পরেশ মামানি ডাকে। আজিজ মিয়া বললেন, করুক দুশ্চিন্তা, মেয়ে ছেলে যদি মাঝে মাঝে দুশ্চিন্তা না করে তাহলে তাদের স্বাস্থ্য খারাপ হয়। আল্লাহপাক মেয়ে ছেলে পয়দা করেছেন দুশ্চিন্তা করার জন্য।
রাতে খাবেন কি? মাংস খেতে মনে চাচ্ছে। মাংস এখন পাবো কই? খিচুড়ি করো, সঙ্গে ডিম ভুনা, পাতলা খিচুড়ি করবে। আচ্ছা করব। খিচুড়ির মধ্যে চায়ের চামচে 2 চা চামচ ঘি দিও। ঘিয়ে সুঘ্রাণ ভালো লাগবে। ঘি আছে না? আছে। কাঁঠালি বিচি দিয়ে ঝাল মুরগির মাংস খেতে পারলে দিল খুশ হতো। ডিমও খারাপ না। আজিজ মিয়া রাতে খুব তৃপ্তি করে খেলেন। তিনি ঠিক করলেন বৃষ্টি বাদলা দিনে পরেশকে সব সময় পাতলা খিচুড়ি এবং ডিমের তরকারি করতে বলবেন। তার পান তামাকের অভ্যাস নেই, তারপরেও তিনি দুটা পান খেলেন। পরেশকে দিয়ে সিগারেট আনালেন। সিগারেট ধরিয়ে অতি আনন্দে টানতে লাগলেন। দোকানের গদিতে বিছানা করা হচ্ছিল। তিনি ঘুম ঘুম চোখে বিছানায় গেলেন। টিনের চালে বৃষ্টি পড়ছে, ঝুমঝুম শব্দ, আরামদায়ক ঠান্ডা হাওয়া। আজিজ মিয়ার মনে হলো তিনি জগতে অতি সুখী মানুষদের একজন। পরেশ বলল, একটু চুল টেনে ঘুম পাড়িয়ে দেই, আরাম লাগবে। পরেশ চুলে বিলি কেটে দিচ্ছে। আজিজ মিয়ার এত আরাম লাগছে যে বলার না। আবার ঘুমও পাচ্ছে প্রচণ্ড। তিনি চেষ্টা করছেন জেগে থাকতে। ঘুমিয়ে পড়লে এই আরামটা পাওয়া যাবে না। পরেশ, জি মামা। এরকম মাথা বানানো কোথায় শিখেছ? একমাত্র নাপিতরাই এত সুন্দর করে মাথা বানায়। তোমাদের বংশে কোনো নাপিত ছিল? না মামা। তোমার বেতন বাড়ানোর চেষ্টা নিব, বাড়ানো উচিত। রোজগারপাতি নাই বলে কিছু করতে পারতেছি না। দরকার নাই মামা। দরকার যে নাই তুমি তা বলবেই, কারণ তুমি অতি ভালো ছেলে। তুমি যদি কচ্ছপ খাওয়া ধর্মের না হতে অবশ্যই পরিবানুর সঙ্গে তোমার বিবাহ দিতাম। পরিবানুর চেহারা ছবি তো খারাপ না, কি বলো? তবে মিজাজ ভালো না, মায়ের মতো চড়া মিজাজ। মেয়ে ছেলে চড়া মিজাজ সংসারের জন্য ভালো না। পরে জবাব দিচ্ছে না, এক মনে চুল টেনে যাচ্ছে। আজিজ মিয়া চিত হয়ে শুয়েছিলেন, এবার পাশ ফিরলেন। পাশ ফিরে আরাম আরও বাড়ল। পরেশ এখন ঘাড় ম্যাসেজ করে দিচ্ছে। এই মেসেজে আরাম আরও বেশি হচ্ছে। আজিজ মিয়া চেষ্টা করছেন আরও কিছুক্ষণ জেগে থাকতে। ঘুমিয়ে পড়া মানে সব শেষ। পরেশ, মামা বললেন, চুপ করে থাকবা না, কথা বলো, গল্প গুজব করো। কি গল্প করব? যা ইচ্ছা করো। মাথা মেসেজ ছাড়া আর কি বিদ্যা জানো তুমি? বলতে থাকো শুনি। আমার ধারণা তুমি আরও অনেক কিছু জানো। জানি মামা। বলো, একটা করে একটা করে বলো। বাদ্যা বাজনা জানো? না, বাদ্য বাজনা জানি না, তবে আমি সামনে পিছনে সব দেখতে পারি। এইটা কি বললা পরেশ? সামনে পিছনে তো সবাই দেখে। সামনে দেখি, আবার ঘাড় ঘুরে পিছনে তাকালেই পিছন দেখি। আমারটা এরকম না। কি রকম? ধরেন আজ থেকে 1 লাখ বছর পরে পৃথিবীর কি অবস্থা হইবে এইগুলো দেখতে পারি। ভালো, খুব ভালো। একজন আমার একটা হলদা বড়ি খাওয়াইছিল, তখন থেকে দেখি। কি বড়ি? হলদা বড়ি। আজিজ মিয়া পুরোপুরি তন্দ্রার মধ্যে চলে গেলেন। চেতনার অতি সামান্যই অবশিষ্ট আছে। পরেশের কথা শুনছেন, পুরোপুরি বুঝতে পারছেন না। নিজেও মাঝে মধ্যে কথা বলছেন, কি বলছেন সে বিষয়েও তার ধারণা নেই। পরেশ বলল, আমি সবই দেখতে পাই। আজিজ মিয়া বললেন, সব দেখতে পাওয়াই ভালো, কিছু দেখা কিছু না দেখা ভালো না। আসমানে যে চন্দ্র আছে সেই চন্দ্র কিন্তু মামা থাকবে না, পৃথিবীর উপর আইসা পড়বে।
পড়ুক, ধুম করে পড়ুক। চন্দ্র না থাকা ভালো। চন্দ্র আসমানে থাকলেই জ্যোৎস্না হয়, সেই জ্যোৎস্নায় অনেক পাপকার্য হয়। আমি নিজেই এরকম একটা পাপকার্য করেছিলাম পাট খেতে। আসমানে চন্দ্র থাকা উচিত না, গ্রামে পাট খেতে থাকা উচিত না, বুঝেছ? বুঝেছি মামা। সূর্যে কি গতি হইব শুনবেন? বলো শুনি। সূর্য সবকিছু টান দিয়ে নিজের উপরে ফেলবো, আগুনের থাবা বাইর কইরা টান দিব, তারপর ছোট হওয়া ধরব, বিন্দুর মতো ছোট হইব। কি বললা, বিন্দু? হুঁ মামা, আমার খালাতো এক বোন ছিল, বিন্দু নাম, বিবাহ হয়েছে, জামাই সৌদিতে কাজ করে, বিরাট পয়সা করেছে। জগতে যা কিছু আছে বুঝছেন মামা, সব একদিন আন্ধার হইয়া যাইব। আসমানে কোনো তারা থাকবো না, সব নিভা। তখন মাঝে মধ্যে গম গম আওয়াজ উঠব মামা, বুঝছেন? বজ্রপাতের আওয়াজ? বুঝেছি, ঝড় বৃষ্টির মধ্যে বজ্র পড়বই। ঠান্ডা হাওয়া দিতেছে, গায়ে একটা চাদর দিয়া দাও। পরশ মামার গায়ে চাদর দিতে দিতে বলল, হইলদা বড়ি আমার কে দিছিল সেই ঘটনা শুনবেন মামা? বিরাট ইন্টারেস্টের ঘটনা। বড়ি পয়সা দিয়ে খরিদ করছিলা? না, এবেই দিছে। বিরাট বড় হাই তুলতে তুলতে আজিজ মিয়া বললেন, মাগনা ওষুধে কাম করে না, ওষুধ বিষয় যখনই কিনবা পয়সা হইলেও হাদিয়া দিবা, মনে থাকবো? থাকবো। এখন কি ঘটনাটা বলবো? কি ঘটনা? হইলদা বড়ি কে দিছে সেই ঘটনা, বিরাট ইন্টারেস্টের ঘটনা। বাদ দাও, ঘটনা যত কম শোনা যায় ততই ভালো। ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে, এখন ঘুমাবো। আচ্ছা ঘুমা। তুফান হইতেছে নাকি? না, এখনো শুরু হয়নি, তবে শেষটাতে বিরাট তুফান হইব, লন্ডভন্ড তুফান। কে বলছে? আপনারে বলছি না, হইলদা বড়ি খাওয়ানোর পর আমি সব জানি। দূরের জিনিস যেমন জানি, কাছের জিনিসও জানি। ও আচ্ছা, জানা ভালো, কাছের জিনিস জানা খারাপ না। বলতে বলতে আজিজ মিয়া ঘুমিয়ে পড়লেন। গাঢ় ঘুম। ঘুমের মধ্যে তার নাক ডাকতে লাগলো। পরেশ তার মাথার কাছে বসে এখনও চুল টেনে দিচ্ছে। সে ঘুমাতে যাচ্ছে না, কারণ আজ রাত একটি অতি ভয়ঙ্কর রাত। এই রাতে বিরাট ঝড় হবে, সেটা ভয়ঙ্কর কিছু না। ভয়ঙ্কর ব্যাপার হলো ঝড়ের ঠিক আগে পরিবাণু গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন দেবে। হলদিয়াবড়ি খাওয়ার কারণে পরেশ সবই জানে। এও জানে যে গায়ে আগুন দেওয়ার ঘটনাটা আটকানোর কোনো উপায় নেই। উপায় থাকলে সে আটকাতো। হলদিয়াবড়ি তাকে শিখিয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা ঘটার সব ঘটে আছে, এর কোনো কিছুরই কোনো পরিবর্তন করা যাবে না। মানুষের কাজ শুধু দেখে যাওয়া। এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প পরেশের হইলদা বড়ি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, ধন্যবাদ।